মেন সমস্যা যেটা Piles এর সমস্যা নিয়ে এসেছিলাম, আর তার সঙ্গে আমার একটা লিভারের প্রবলেম ছিল অনেক দিনের, সেটা যে আমি কিছু খেতে পারতাম না, তো এত জ্বালা যন্ত্রণা, তার সঙ্গে ইচিং প্রচণ্ডভাবে ছিল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, মানে স্থির থাকতে পারতাম না এরকম।
ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন কাকলি মন্ডল। কিছু সমস্যাগুলো নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট নিচ্ছেন। আসুন ওনা থেকেই জেনে নিই ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
নমস্কার। আমি সমস্যা নিয়ে এসেছিলাম, মেন সমস্যা যেটা Piles এর সমস্যা নিয়ে এসেছিলাম, আর তার সঙ্গে আমার একটা লিভারের প্রবলেম ছিল অনেক দিনের, সেটা যে আমি কিছু খেতে পারতাম না।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এই সমস্যাগুলো নিয়েই আমি এসেছিলাম।
আচ্ছা, এই যে Piles এর প্রবলেমটা বললেন, তাতে কষ্ট কি হতো?
কষ্ট হতো মানে প্রচন্ড, মানে লাস্টের দিকে প্রচন্ড কষ্ট, এত জ্বালা যন্ত্রণা, তার সঙ্গে ইচিং প্রচন্ডভাবে ছিল।
আচ্ছা।
হ্যাঁ, মানে স্থির থাকতে পারতাম না এরকম।
আচ্ছা, তো পেটে কি অসুবিধা ছিল আপনার?
পেটে আমার ওই যে খেতে পারতাম না, তা এন্ডোস্কোপি হয়েছিল, এন্ডোস্কোপিতে একটা H.
হুম হুম হুম।
pylori বলে ধরা পড়েছিল। তখন আমাকে আপনার ওই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল।
আচ্ছা। হুম হুম।
তা ওই অ্যান্টিবায়োটিকটা খাওয়ার পরই প্রচণ্ডভাবে এটা বেড়ে যায়।
ও, আর যে লুজ মোশন একটা প্রবলেম হতো আপনার, সারাদিনে পাঁচ ছবার যাওয়া হতো, তো এখন ওষুধ খাওয়ার পর কন্ডিশনটা কেমন?
হুম, হ্যাঁ, ওটা কমেছে, দুবার হচ্ছে এখন।
এই সারা প্রবলেমস গুলো যেটা আপনার আছে, সেটা টোটাল কত দিন হয়ে গেছে ভুগছেন আপনি?
আমি গ্যাসের প্রবলেমটা ভুগছি দীর্ঘদিন, আর Piles এর প্রবলেমটা এই প্রথমে ছিল কিন্তু কমে গেছিল, কিন্তু
হুম। যখন প্রথমবার স্যারের কাছে আসলেন, কি ধারণা ছিল, কি ভেবে চিন্তা করে আসলেন?
হ্যাঁ, না স্যারের ভিডিও দেখেই আমি এখানে এসেছিলাম যে হয়তো সেরে যাবো, এত কষ্ট পাচ্ছি সেরে যাব।
আর তারপরে স্যারের সাথে দেখা হলো, কথা বললেন।
হুম, স্যারের ব্যবহার তো খুবই ভালো, স্যার সমস্ত কথা খুব মন দিয়ে শোনেন।
কতদিন হলো স্যারের কাছে ওষুধ খাচ্ছেন?
আজ এবার নিয়ে তিনবারের ওষুধ নেবো।
আচ্ছা, মানে দুটো ভিজিট কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, দুটো ভিজিট কমপ্লিট।
তার মধ্যে কেমন বোঝা গেল?
সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো কমেছে, এখন পুরো কিওর নয়।
গ্রেট। ডেফিনেটলি একটু সময় দিতে হবে, কেন আপনার প্রবলেমটা আপনি নিজেও জানেন কি কত পুরনো ছিল, কিরকম কন্ডিশনে এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেখান থেকে ভালো।
হুম, সেটা আপনার হাসি মুখটাই বলতে পারছি কি আপনি আগে থেকে সুস্থ আছেন।
হুম হুম,
কোথা থেকে আসছেন আপনি?
আমি কাঁকুড়গাছি।
ভালো লাগলো কথা শুনে আপনার। আপনার হাসি মুখটা যাতে সারা জীবন এরকমই থাকুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। তাড়াতাড়ি সুস্থ পুরোপুরি হয়ে যায়, এটাই কামনা।
मैं बीइंग अ डॉक्टर कमिटेड हूँ अपने पेशेंट के लिए, ईमानदारी के साथ, सच्चाई के साथ, मोहब्बत के साथ उनका ट्रीटमेंट करने के लिए, उनका ख्याल रखने के लिए, उनकी बातों को सुनने के लिए और उनके दर्द के लिए मरहम बनने के लिए।